তিন দফা দাবি নিয়ে খানাকুলে সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে শুরু হলো ধর্মঘট। রাজ্য জুড়ে দুদিন সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে শুরু হয়েছে ধর্মঘট। বুধবার খানাকুল দু নম্বর ব্লকে বিভিন্ন স্কুল, সরকারি অফিসের সামনে শূন্য পদে বেকারদের নিয়োগ, ডিএ সহ বেশ কয়েকটি দাবি নিয়ে এই ধর্ণা কর্মসূচি চলে। এদিন সরকারি কর্মচারী, অস্থায়ী কর্মচারীদের নিয়ে এই কর্মসূচি হয়। এ বিষয়ে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা বলেন, তিন দফা দাবি নিয়ে তাদের এই কর্মসূচি শুরু হয়েছে। স্বচ্ছভাবে নিয়োগ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে বলে জানান।
সংগ্রামী যৌথ মঞ্চ অর্থাৎ সরকারি কর্মচারীদেরই একটা অংশ, যারা পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী, যারা অস্থায়ী কর্মচারী এবং যারা যোগ্য এখনও চাকরিটা পায়নি, তাদের চাকরিটা পাওয়ার কথা ছিল, তাদের পক্ষ থেকে সংগ্রামী যৌথ মঞ্চ এই ধর্মঘটটা ডেকেছে ছয় এবং সাতই মার্চ। এবার ধর্মঘট মানে সাধারণ মানুষের মনে হতে পারে কোথায় কর্মচারীরা কাজ না করে মানুষকে অসুবিধায় ফেলার চেষ্টা করছে। এই জায়গাটা একটু বলি, ধর্মঘট আমরা জানি সাময়িক মানুষের হয়তো একটু অসুবিধা হবে। কর্মসংস্কৃতির একটা কথা দীর্ঘদিন ধরে আমাদের রাজ্যে বলা হয়ে আসছে। কর্ম যে রাজ্যে সাড়ে ছ লক্ষ পদে কর্মী শূন্যতা থাকে, সেই রাজ্যে কি আদৌ কর্মসংস্কৃতি আছে? সেইটা ভেবে দেখার সময় হয়েছে এবার আমাদের। তো সাড়ে ছ লক্ষ শূন্য পদ যে রাজ্যে আছে, সেই রাজ্যে কর্মসংস্কৃতি আছে বলে আমাদের মনে হয় না। আমরা চাই এই অবস্থার পরিবর্তন করে প্রকৃত কর্মসংস্কৃতি ফিরিয়ে আনতে। আজকে ধর্মঘট সেই কারণে। এই রাজ্য থেকে শ্রমের মূল্য হারিয়ে গেছে। আমরা সবাই জানি এই রাজ্য থেকে একটা বড় অংশের পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে যায়। সেই সেটা কেন যায় সেটা যদি আমরা একটু ভেবে দেখি, তাহলে উত্তরটা সেখানে লুকিয়ে আছে যে এই রাজ্যে শ্রমের মূল্য নেই। শ্রমের মূল্য তারা বাইরের রাজ্যে গিয়ে পায়, তাই জন্য রাজ্য ছেড়ে তাদেরকে চলে যেতে হয়। এই রাজ্যে যেমন সরকারি কর্মচারী শ্রমের মূল্য নেই, তেমনি অসংগঠিত ক্ষেত্রে যে সমস্ত কর্মচারী আছে তাদেরও শ্রমের মূল্য নেই। একজন সরকারি কর্মচারী যদি মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ, যেটাকে বলা হচ্ছে এআইসিপিআই অনুযায়ী, এআইসিপিআই অর্থাৎ All India Consumer Price Index, অর্থাৎ আমরা সবাই জানি যে সময়ের সাথে সাথে বাজার দর, দ্রব্যমূল্য বাড়তে থাকে। সেই দ্রব্যমূল্যের সাথে সাযুজ্য রেখে একজন কর্মচারীকে যদি বাজারে টিকে থাকতে হয় তাহলে তার বেতনটা বৃদ্ধি হওয়া দরকার। একইভাবে একজন অসংগঠিত শ্রমিকেরও ক্ষেত্রেও সেই সেই জিনিস প্রযোজ্য। আমরা দেখেছি আমাদের যখন চার পার্সেন্ট ডিএ বাড়ে, মহার্ঘ ভাতা চার পার্সেন্ট বাড়লে একজন অসংগঠিত শ্রমিকের বাইশ টাকা মজুরি বাড়ে। অর্থাৎ আমরা সহজেই বুঝতে পারি যদি চল্লিশ পার্সেন্ট বকেয়া যেটা আছে সেটা যদি বাড়ে তাহলে দুশো কুড়ি টাকা একজন মজুর শ্রমিকের মজুরি দৈনিক বাড়তে পারে। তো আমাদের আন্দোলন সেই জায়গাতে। এটা সাধারণ মানুষকেও বুঝতে হবে। তাদের যেটা বোঝানো হয়েছে যে সরকারি কর্মচারীরা বোধহয় তাদের উন্নয়নের পয়সাটা নিয়ে চলে যায়, বিষয়টা সেটা নয়। যদি উন্নয়নটা হয় সবার একসাথে হবে, আর না হলে রাজ্য যেভাবে রসাতলে যাচ্ছে, যেভাবে দুর্নীতির অন্ধকারে চলে যাচ্ছে, সেটাই চলে যাবে। আমরা তার প্রতিবাদে আজকে এই ধর্মঘট ডেকেছি এবং এই অবস্থার পরিবর্তন।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।